ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে সরব মুসলিম বিশ্ব। পশ্চিমা দেশগুলোর সাধারণ মানুষ গাজায় যুদ্ধবন্ধের দাবিতে প্রতিনিয়ত নামছেন আন্দোলনে। তবে এক্ষেত্রে অনেকটাই নিশ্চুপ ইউরোপের সরকারেরা। তবে ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ায় ফিলিস্তিনের পক্ষে একাট্টা হল স্পেন, ইতালি ও জার্মানি। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সম্প্রতি ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র হিসেবে উল্লেখ করেছেন পেদ্রো সানচেজ। পার্লামেন্টে দেয়া ভাষণে স্প্যানিশ প্রধানমন্ত্রী জানান, এমন রাষ্ট্রের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না মাদ্রিদ। বামপন্থী দলগুলো ইহুদি দেশটির জন্য গণহত্যাকারী রাষ্ট্র শব্দগুচ্ছ ব্যবহার করলেও এমন শব্দ প্রথমবার ব্যবহার করেছেন প্রধানমন্ত্রী। গেল বছর মে মাসে নরওয়ে ও আয়ারল্যান্ডের সঙ্গে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয় স্পেন। সম্প্রতি তেল আবিবের প্রতিষ্ঠান থেকে অস্ত্র কেনার চুক্তি বাতিল করে মাদ্রিদ। স্পেনের পাশাপাশি নীরবতা ভেঙেছে ইতালি। সম্প্রতি পার্লামেন্ট অধিবেশনে বক্তৃতায় জর্জিয়া মেলোনি জানান, প্রতিনিয়ত গাজার মানবিক সংকট খারাপ পরিস্থিতিতে পৌঁছাচ্ছে, যা অগ্রহণযোগ্য। ইতালির ডানপন্থী সরকারের সঙ্গে ইসরায়েলের সুসম্পর্ক থাকলেও সাম্প্রতিক সময়ে এর অবনতি ঘটছে। বেশ কয়েকবারই গাজা ইস্যুতে তেল আবিবের সঙ্গে কথা বলেছে রোম। এ সময় উপত্যকায় ইসরায়েলের যুদ্ধাপরাধের পাশাপাশি জিম্মি বিনিময় চুক্তি, যুদ্ধবিরতি ও সীমান্ত ব্লকেডের বিষয়ে সরব ছিল মেলোনি প্রশাসন। প্রায় ২.৫ মাস ধরে গাজায় ত্রাণ সরবরাহ বন্ধ রেখেছে নেতানিয়াহু সরকার। খাদ্য সংকটের কারণে উপত্যকায় প্রতি মুহূর্তে বাড়ছে দুর্ভিক্ষের শঙ্কা। তাই জার্মানিও আর চুপ করে বসে থাকতে পারল না। সম্প্রতি এক বিবৃতিতে ফ্রেডরিক মার্জ জানান, উপত্যকায় দুর্ভিক্ষ এড়ানোর জন্য সকলকে এগিয়ে আসতে হবে। নারী, শিশু ও বৃদ্ধদের রক্ষায় বাড়াতে হবে মানবিক সহায়তা। গাজায় বাসিন্দাদের প্রতি মানবিকভাবে দায়বদ্ধ বিশ্ববাসী। তাই এই অঞ্চলে দুর্ভিক্ষ এড়াতে যত দ্রুত সম্ভব কাজ শুরু করতে হবে। জার্মান চ্যান্সেলরের আশা, শীঘ্রই সফল সমঝোতা শেষে উপত্যকায় কার্যকর হবে স্থায়ী যুদ্ধবিরতি। পাশাপাশি ঘরে ফিরবেন জিম্মিরা। যদিও হলোকাস্টের জনক জার্মানি এখনও ইসরায়েলের প্রতি নমনীয়। আন্তর্জাতিক অপরাধ আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করেই চলতি সপ্তাহে বেনিয়ামিন নেতানিয়াহুকে বার্লিন সফরের আহ্বান জানিয়েছেন ফ্রেডরিক মার্জ। পুরো বিশ্ব গাজায় দুর্ভিক্ষের শঙ্কা প্রকাশ করে কঠোর হলেও এমন দাবিকে প্রত্যাখ্যান করেছে ইসরায়েলি সরকার। যদিও আইডিএফের সাম্প্রতিক প্রতিবেদন বলছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে সীমান্ত ব্লকেড খুলে দেয়া না হলে দুর্ভিক্ষ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। সম্ভবত এমন পরিস্থিতিতেই জাগ্রত হয়েছে বিশ্ববাসীর বিবেক। এখন দেখার পালা নেতানিয়াহুকে আটকে কতটা কঠোর অবস্থান গ্রহণ করেন সানচেজ, মেলোনি ও মার্জের সরকার।